না না শোনেন, কালকে আমার মসজিদে শুনেন, সুন্নত পরে পড়েন, কালকে আমার মসজিদে এই একই প্রশ্ন করা হয়েছে যে হুজুর খুদ কুরবানি দেওয়া জায়েজ নাই, তাহলে যে খাসিকে যে আমরা বোন করে নেই বা যেটাই বলি, এই যে করতেছে তো খুদ হয়ে যাচ্ছে, তাহলে এটা কিভাবে কুরবানি হলো? এটা কুরবানিটা এইভাবে হলো, এই সুন্নত করা মুসলমানই বলেন পশু পাখি বলেন সবাইকে করে নেওয়া সুন্নত, আল্লাহ রসুলের সুন্নত। যদি সুন্নত হয় সেই সুন্নতের ভিতরে আমল করে কুরবানি দেওয়াতে কোনো বাধা নাই। যেমন আমরা যদি সুন্নত না করি বা খতনা যদি না করি আমরা মুসলমানই হইতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রথমে হুকুম করা হয়েছিল আপনি এবার হলো খতনা করুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভোতরা একটা কুড়াল নিয়ে পাথরের উপরে নিজের গোপনাঙ্গ রেখে একটা চোপ মেরে পুরো আগাল কেটে ফেলে দিয়েছিলেন। এটা কি কম পরীক্ষা? এ ছোটোখাটো পরীক্ষা আপনি আমি পারবো? একটা বেলেট দিয়ে হাতটা কাটতে বললে পারবো? আর সেই জায়গায় ভোতরা একটা কুড়াল দিয়ে তিনি চোপ মেরে নিজের আগালটা যদি নাই করে দেয় তাহলে কত বড় একটা পরীক্ষা দিছে। এইটা পরীক্ষা দেওয়ার কারণ হইতেছে এইটা যে এই মুসলমান আর হিন্দুদের ভিতরে পার্থক্য করার জন্য, যে হিন্দুরা কখনো খতনা করবে না, মুসলমানেরা খতনা করবে। এই খতনা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ওয়াজিব। আর ওয়াজিব ফরজ বিষয়ে যদি খুদ হয় এটা আল্লাহ বুঝবে, আমরা বুঝি না, আমরা জানি না। আল্লাহর হুকুম তো এটা, আল্লাহ তো আমাদেরকে বলছে খতনা করার জন্য, বা বকরি বলেন ছাগল বলেন সবাইকে খতনা করার কথা তো আল্লাহ বলেছে। যদি আমরা খতনা করি না করি তাহলে সেটা আবার পাটা হয়ে যাবে। তো এটা তো আল্লাহর হুকুম, তাহলে আল্লাহ নিজে খুদ করে দিয়েছে, সেটা আল্লাহ বুঝবে, এটা আমাদের কোনো বাধা নাই। আবার সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করেছিল যে আপনি গরু কুরবানি দেন, তাহলে একটা চোর ধরা পড়বে। ওই চোরের কাহিনী আমি আপনাদের আগের সপ্তাহে বলবো, এই সপ্তাহে সময় নাই। একটা চোর ধরা পড়বে, আপনি এবার গরু কুরবানি দেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ, যে গরু কুরবানি দিব তো খুদ আছে, যেমন তার হলো যাই হোক খতনা করা আছে বা কেমন নিবে, এগুলো সব আল্লাহর কাছে প্রশ্ন করেছিল। আল্লাহ বলেছে যে আমার পক্ষ থেকে যেই সমস্ত খুদ হয় এটা আমি আল্লাহ তাআলা নিজে বুঝবো, তোমাকে আমি হুকুম করেছি তুমি পালন করো। অতএব খতনা করাই থাকুক, খতনা করা ব্যতীত যেগুলো খুদ আছে এগুলো খুদ থাকা যাবে না, কেমন কান কাটা, শিং ভাঙা, এরপরে হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, লুলা, এগুলো নয়। কিন্তু খতনা করার বিষয়টা কোনো সমস্যা নাই, এটা কুরবানি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সবাই সবাইকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত নামাজ পড়েনি সুন্নাত নামাজ।